আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকবার। নিশ্চয়ই ক্যাপশন থেকে বুঝে গেছেন যে আজকে কি ভিডিও। তো আজকে যাবো আমরা যাত্রাবাড়ি থেকে বাংলা মোটর। যাত্রাবাড়ি থেকে বাংলা মোটর যেতে আসলে যা যা পড়ে মোটামুটি সবই থাকবে এই ভিডিওতে। কী কী দর্শনীয় স্থান আছে, রাস্তাঘাটের অবস্থা, বর্তমান কন্ডিশন সবই দেখাবো এখানে। তো চলো বন্ধুরা, আজকে শুরু করি। আজকে যাত্রাবাড়ি থেকে যাত্রা শুরু করছি। তো যাত্রাবাড়ি পার হওয়ার পরে যেটা প্রথমে পড়ে সেটা হচ্ছে জনপথ মোড়। যাত্রাবাড়ি থেকে গুলিস্তান যাওয়া পর্যন্ত আমাদের বেশিরভাগ রাস্তাটুকুই ফ্লাইওভার নিচে যাওয়া লাগে, মেয়র হানিফ ফ্লাইওভার এটি। এটা আসলে সায়দাবাদের জ্যাম। এই যে যাত্রী মাত্রী নামায় আবার উঠায়, এই জ্যামটুকুই আমাদের সকালেও পার করা লাগতেছে। কিছু করে না, ঢাকা শহরের জ্যামটা আমাদের নিত্যদিনের সঙ্গী। এখন আমরা আছি সায়দাবাদে। দেখছেন রাস্তার দুই সাইডে কিভাবে মানুষ যাত্রী উঠাইতেছে, মানে গাড়ি যে রাখছে গাড়ি যাইতে পারবে কি না কারো কোনো মাথা ব্যথা নাই। প্রতিটা পয়েন্টেই যাত্রী উঠায়, মানে প্রতিটা পয়েন্টে শত শত গাড়ি। আসলে সরকার এগুলো নজর না দিলে আমাদের যে হয়রানি কোনোদিনই শেষ হবে না। সায়দাবাদের পরে ওয়ারি, আমরা এখন ওয়ারির দিকে যাচ্ছি। এই যে আমরা ওয়ারি পার হলাম।
ওয়ারি পার হওয়ার পরেই আমরা বঙ্গভবনের পাশ দিয়ে সরাসরি গুলিস্তান ঢুকবো। গুলিস্তান বায়তুল মোকাররম জিরো পয়েন্ট দিয়ে যাওয়া লাগে। আমরা এখন গুলিস্তান আছি। ওই যে সামনে আমাদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এবং আমাদের ডান পাশে বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম। আর বাম দিকে মোড়টা ঘুরলেই বাম দিকে সোজা আর চার রাস্তার মোড় আছে। এই চার রাস্তার মোড়টা আমাদের জিরো পয়েন্ট, বাংলাদেশের সেন্টার। এখান থেকে সারা বাংলাদেশের দূরত্ব নির্ণয় করা হয়। এই সামনের জ্যামটা দেখতে পাচ্ছেন, এটা জিরো পয়েন্টের জ্যাম। জ্যাম বলা চলে না, এখানে গাড়িগুলো ক্রসিং করে তো সিগন্যাল। আমরা জিরো পয়েন্ট দিয়ে ঘুরে হাতের ডান দিকে সোজাসুজি পল্টন চলে যাব এবং পল্টন গিয়ে হাতের বাম দিকে প্রেস ক্লাবের দিকে যাব। ওই যে সামনে পল্টন, এই পল্টন থেকে আমরা হাতের বামে যাব। এটা মেট্রো রেলের স্টেশন, সচিবালয়, বাংলাদেশ সচিবালয় স্টেশন, যেটা পল্টন এবং প্রেস ক্লাবের মাঝ বরাবর পড়েছে। আমরা এখন জাতীয় প্রেস ক্লাব পার হচ্ছি। প্রেস ক্লাবের মোড় ঘুরে আমাদের ডান দিকে যাওয়া লাগবে রমনার দিকে, রমনা মৎস্য ভবন। আর আমার হাতের বাম দিকে যেটা মাঠটা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ জাতীয় ঈদগাহ ময়দান, যেটা হাইকোর্টের সামনের অংশ এবং এটার পাশেই হাইকোর্ট, বাংলাদেশ বিচার বিভাগ।
আমরা এখন রমনা মৎস্য ভবন হয়ে সরাসরি শাহবাগের দিকে যাব। ওই যে সামনে দেখা যাচ্ছে রমনা। তো সোজা যে রাস্তাটা গেছে, সোজা গেলে ভিআইপি রোড, আমরা তো বাম দিকে শাহবাগ। আর হাতের ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটি রমনা পার্ক, আর বাম দিকে হাইকোর্ট। হাইকোর্ট পার হওয়ার পরেই হাতের বাম দিকে যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছেন এটি সোহরাওয়ার্দী উদ্যান। এটি আগে ছিল রেস কোর্স ময়দান। আমরা এখন আছি শাহবাগে। সোজা গিয়ে হাতের বাম দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে ভবনটি, সেটি বাংলাদেশ জাতীয় জাদুঘর। আর ডান দিকে যে বড় ভবনটি দেখতে পাচ্ছেন এটা বঙ্গবন্ধু হাসপাতাল, যাকে পিজি হাসপাতাল নামে আমরা চিনি। আর পিজি হাসপাতাল ঠিক অপোজিটেই আমাদের পিছন সাইডে বারডেম হাসপাতাল। শাহবাগটা বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ এরিয়া। দেখবেন যে কোনো আন্দোলন হলেই সর্বপ্রথম এই জায়গাটাই ব্লক করে সবাই। এই যে শাহবাগ মেট্রো রেল স্টেশন। আসলে শাহবাগের পরে বাংলা মোটর খুব অল্প দূরত্বের রাস্তা, হেঁটেও আসা যায়, হেঁটে আসা সর্বোচ্চ 10 মিনিট লাগে। বাংলা মোটর চলে আসছি প্রায়, এখন নেমে যাবো গাড়ি থেকে আমি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।